এই একটা ছবি অনেক কথা বলে দেয়, বিশেষ করে যশ মধুমিতার ফ্যানেদের, তাদের নিয়ে জল্পনার শেষ নেই। কিন্তু এই রিসেন্টলি একটি পোস্ট বা একটা ফটো যেটা নাকি দেখা যাচ্ছে তাদের প্রেস কনফারেন্স করতে একসাথে, সেই ছবিটা অবশ্যই তার ভক্তদের মধ্যে একটা আলাদাই আশার আলো দেখাচ্ছে। তাহলে কি ব্যাপারটা একটু খুলে বলা যাক। অবশ্যই আমরা দেখেছিলাম যে বোঝে না সে বোঝে না একটা সিরিয়াল যেটা নাকি প্রচুর জনপ্রিয় ছিল এবং সেই জনপ্রিয় সিরিয়ালের জনপ্রিয় জুটি যশ মধুমিতা, পরবর্তীকালে তাদের একসাথে SBF এর একটি মিউজিক ভিডিওতে দেখা গেলেও আর কোথাও একসাথে দেখা যায়নি। কিন্তু হ্যাঁ, মানুষ আশা করেছিল তাদেরকে বড় পর্দায় একসাথে দেখবে, কিন্তু তেমনটা কিন্তু ঘটনা ঘটেনি। তো যাই হোক, যশ এখন নিজের প্রোডাকশান হাউস খুলেছে এবং সেখানে যশ নুসরাত একসাথে একটি ছবিও করেছে। ছবিটা সেরকম সাফল্য পায়নি ঠিকই, সেন্টিমেন্টাল বলে, কিন্তু সেই ছবির গান বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। কিন্তু মানুষ কিন্তু এই জুটিকে না দেখতে চাইলেও মানুষ কিন্তু যশ মধুমিতার জুটিটাকে বড় পর্দায় দেখতে চায় এবং সেই ডিমান্ড বা সেই চাহিদার কথা মাথায় রেখেই তারা ডিসাইড করেছিল যে যশ নিজে ঠিক করেছিল যে তাদের প্রোডাকশানের একটি ছবি যেখানে নাকি তারা দুজনে একসাথে অভিনয় করবে এবং অবশ্যই সেই ছবি যে সুপারহিট হবে সেটা তো আশা করি বলার কোনো অপেক্ষাই রাখে না। তো সেই হিসেবে একটা ছবি নিয়ে কথাবার্তা চলেছিল দুজনের মধ্যে এবং তারপরে কিন্তু আর কিছু শোনা যায়নি। তো অবশ্যই মানুষকে আশা দেখিয়েও সেইভাবে কিন্তু সেই আশা মানুষ ব্যর্থ হয়েছে। কিন্তু হ্যাঁ, প্রচুর ছবি যশের যেটা নাকি পেন্ডিং পড়ে রয়েছে, যেমন রকস্টার ছবিটিও আসার কথা ছিল, এখন সেই ছবিটিরও কোনো অ্যানাউন্সমেন্ট নেই। কিন্তু ইতিমধ্যে যশ মধুমিতাকে একটি প্রেস কনফারেন্সে একসাথে দেখা গেছে এবং তার একটি ছবি নিয়ে তাদেরকে আলোচনা করতেও দেখা গেছে। অর্থাৎ খুব তাড়াতাড়ি কি তবে যশের প্রোডাকশন হাউস থেকেই যশ মধুমিতা জুটির একসাথে আবার আসতে চলেছে, এই জল্পনাটা কিন্তু অবশ্যই চলছে এবং আশা করি সেটা যদি সঠিক হয় তাহলে এই ছবি কিন্তু একটা আলাদাই ইতিহাস সৃষ্টি করবে বলে আমার মনে হয়। অবশ্যই এই ছবিটি কমার্শিয়াল ছবি হবে এবং সেটা যশের প্রোডাকশন হাউস থেকেই হবে এবং যশ নিজে কমার্শিয়াল ছবি করতেই পছন্দ করেন, তো সেই রকমই ছবি হবে। এবং এই হিট জুটিকে বড় পর্দায় দেখার জন্য আমার মনে হয় তাদের যে ফ্যানেরা মুখিয়ে আছে তারা তো বটেই, এবং সেই সিরিয়ালের যারা দর্শক ছিল তারাও পর্যন্ত ছুটে যাবে এই সিনেমাটি দেখতে। তো রিসেন্টলি তাদের বেশ কিছু ফটোশ্যুটেও একসাথে দেখা গেছে এবং এই প্রেস কনফারেন্সেও একসাথে তাদের দেখা গেছে এবং সেইখানেই দুজন জানিয়েছেন এই ছবির কথা এবং তারা নিজেরাই স্বীকার করেছেন যে একটি ছবি নিয়ে কথাবার্তা চলছে, সব কিছু যদি ঠিক থাকে তাহলে এই ছবির শুটিং কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে পারে, কারণ দুজনেই মোটামুটি রাজি আছে। এবার শুধু স্ক্রিপ্ট ফাইনালের পালা, তাহলে এই ছবির কাজ শুরু হয়ে যাবে।
সুতরাং আমরা আশা করছি যে একটা নতুন বছরে আমরা এই ছবি দেখতে পারবো। হ্যাঁ, একটু অপেক্ষা করতে হবে তার জন্য। অবশ্যই কোনো অফিসিয়ালি আপডেট এখনও আসেনি, যদি আসে তো অবশ্যই আমি সেটা নিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করব। তাই সাথে থেকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। Thank you.